হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকে হচ্ছে 12ই আগস্ট, রোজ কিন্তু মঙ্গলবার। দর্শক বন্ধু, আগামীকালকের আবহাওয়ার আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক বন্ধু, কোথায় কি পরিমাণ আবহাওয়া রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তথ্যটি আপনাদের সাথে আলোচনা করব। কোথায় কোথায় কি পরিমাণ বৃষ্টিপাত, ঝড়ের সম্ভাবনা রয়েছে সেই বিষয়টি আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে আবহাওয়া চিত্রে দেখতে পাচ্ছেন আগামীকালকে রংপুরে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া হচ্ছে পূর্ণিয়ায় 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এছাড়া শিলিগুড়িতে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দার্জিলিংয়ে থাকতে পারে সর্বনিম্ন 20 ডিগ্রি। এছাড়া হচ্ছে সুরঙ্গায় 25 ডিগ্রি তাপমাত্রা। এছাড়া হচ্ছে বিরাটনগরে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোচবিহারে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এছাড়া ধুবড়ি। দর্শক বন্ধু, আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা সহ ভারতের বিভিন্ন জায়গার সর্বশেষ আপডেট, কোথায় কোথায় বৃষ্টি ঝড় রয়েছে সেই বিষয়টি আপনাদেরকে প্রথমে জানাবো। তো চলুন আমরা প্রথমে এখান থেকে দেখে নিই কোথায় কোথায় কী অবস্থা। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ইন্ডিয়ার কুচবিহারে আছি। এখানে কুচবিহারে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 25 ডিগ্রি সেলসিয়াস। দেখতে পাচ্ছেন এই অংশটিতে কি পরিমাণ হচ্ছে সবুজ জায়গা রয়েছে। এখানে কিন্তু এই যে বৃষ্টির যে ঘূর্ণিঝড়টা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক বন্ধু। এছাড়া হচ্ছে মাধবহাঙ্গায় 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছেন। এছাড়া তুফানগঞ্জে 25 ডিগ্রি। এখানে দেখতে পারি আমরা টেম্পারেচার কীরকম রয়েছে। দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত হলেও তাপমাত্রা কেমন জানি কোনোভাবেই কমার সম্ভাবনা দেখছি না। এখানে কিন্তু তাপমাত্রা প্রচুর পরিমাণ রয়েছে আগের মতোই। এছাড়া হচ্ছে বানিশোয়ারে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কুচবিহারে 25 ডিগ্রি সেলসিয়াস, তুফানগঞ্জে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এছাড়া হচ্ছে শিলকুড়িতে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পাথারডুবিতে 26 ডিগ্রি সেলসিয়াস, ভুরুঙ্গামারিতে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ঠিক আছে, আমরা এখন এখান থেকে উপগ্রহ চিত্র থেকে বিভিন্ন জেলা উপজেলা দেখে নেব। তো আমরা এখান থেকে সার্চ করছি DHKA Dhaka, অর্থাৎ এখান থেকে আমরা ঢাকা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে ঢাকায় চলে আসলাম। এখন আমরা এখান থেকে ওয়াইনটা মেপে নিব। দেখতে পাচ্ছেন বৃষ্টির আর্দ্রতা কীরকম রয়েছে। আগামীকালকে কিন্তু ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে হচ্ছে দর্শক বন্ধু 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এছাড়া হচ্ছে চারিগ্রামে 27 ডিগ্রি, সিঙ্গাইরে 27 ডিগ্রি, ফুলতলায়, এছাড়া সাভার, টঙ্গী এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা মেঘ আছে, অর্থাৎ আগামীকালকে সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে দর্শক বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন আপনারা টঙ্গী, ঢাকা, রূপগঞ্জ, ঠিক আছে। এই ছিল ঢাকার অবস্থা বর্তমানে। এরপর আমরা দেখব বরিশালের অবস্থা কীরকম রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি বরিশাল চলে যাই, দেখতে পাচ্ছেন বরিশালে তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াস। এই যে বরিশাল, বরিশালের পাশে রয়েছে এই যে আপনার হচ্ছে চরমোনাই, এছাড়া হচ্ছে নবগ্রাম। দেখতে পাচ্ছেন এই যে লাল লাল যে মেঘ রয়েছে, অর্থাৎ বরিশালেও হালকা সারাদিনই হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে দর্শক বন্ধু। এই যে কীর্তন খোলা দেখতে পাচ্ছেন আপনারা, লাল লাল আকাশে মেঘ রয়েছে চরমোনাই দেখতে পাচ্ছেন। এই ছিল মেঘের ঘনিষ্ঠতা কিন্তু এই বরিশালে পাওয়া যায়, ঠিক আছে। এরপর আমরা যদি চিটাগাংয়ের অবস্থা দেখে নেই, চিটাগাং, হ্যাঁ দর্শক বন্ধু, এখান থেকে আমরা চিটাগং ডিস্ট্রিক্টে যদি এখন ম্যাপে চলে আসি, দেখতে পাচ্ছেন চিটাগাংয়ে আগামীকালকে তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া হচ্ছে বালুছড়ায় 26 ডিগ্রি সেলসিয়াস, বোয়ালখালীতে 26 ডিগ্রি সেলসিয়াস, পাতিয়াতে 26 ডিগ্রি সেলসিয়াস, নদীরহাটে 26 ডিগ্রি সেলসিয়াস। আমরা যদি এখান থেকে উপগ্রহ চিত্রেতে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম এবং বাকলিয়া চর এর উপর দিয়ে অর্থাৎ আকাশ দিয়ে কি পরিমাণে লাল লাল মেঘ কিন্তু উড়ে যাচ্ছে দর্শক বন্ধু। আর এই মেঘগুলো কিন্তু আকাশ থেকে আগামীকালকে বৃষ্টি হয়ে ঝরে পড়বে, ঠিক আছে। আপনারা তো দেখতেই পাইতেছেন এই যে বাকলিয়ার চর, এই যে বোয়ালখালী কর্ণফুলী নদী রে ভাই, হাই হাই রে, দেখেন দেখেন কি অবস্থা হয়েছে। লতিফপুরের এদিকে তো পুরা একেবারে লাল লাল বৃষ্টি, আকাশটা তো একবারে ঘনীভূত কইরা ফালাইছে রে দর্শক বন্ধু, পুরাই তো বিটিক অবস্থা রে ভাই, হাই হাই। আপনারা কোনোভাবেই হইতাছে সেফটি ছাড়া বাসা থেকে বাইর হইয়েন না। আপনারা বাইরে বের হইলে অবশ্যই হইতাছে কি করবেন জানেন, আপনারা অবশ্যই ছাতা নিয়ে বের হবেন এবং যাদের অতিরিক্ত দরকার তারা রেইনকোট বইরা বাইর হইবেন রে ভাই, তা না হইলে কিন্তু মাথায় ঠাড়া বইরা পুরা কেলেঙ্কারি লাইগা যাইব। তো যাই হইতাছে ভাই, এখন থেকে আমরা এখান থেকে দেখে নেব SYLHET সিলেটের অবস্থা কীরকম আছে রে ভাই। এখন আমরা সিলেটে চলে আইছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সিলেটেও কিন্তু অবস্থা তেমন একটা ভালো না। সিলেটেও কিন্তু আগামীকালকে তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তাপমাত্রাটা মোটামুটি একটু কম থাকবে। এছাড়া সিলেটের পার্শ্ববর্তী এলাকা যেমন হচ্ছে মোলাই টিলায় 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গোপালগঞ্জে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া বিশ্বনাথে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমরা এখান থেকে সিলেটে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন সিলেটের পার্শ্ববর্তী এলাকা যেমন হচ্ছে বড়ইকান্দি, ঠিক আছে, এছাড়া হচ্ছে সুরমা নদী, এছাড়া হচ্ছে মোলাই টিলা। দেখতে পাচ্ছেন এই যে সিলেটের লাল লাল যে মেঘের ঘনীভূত যে লাল লাল আকাশে যে বৃষ্টির ঘনি ছটারে ভাই, এই ঘনি ছটাটা কিন্তু আকাশে মেঘ হয়ে খুব সুন্দর মতো ঝরে পড়বে। যাই হোক, আপনারা যারা সিলেটে আছেন এবং পাহাড়ি অঞ্চলে আছেন তারা অবশ্যই সতর্কতা মেনে চলবেন, এবং কেননা আপনাদের ওখানে সতর্কতা সংকেত জানানো হলো, আপনারা অবশ্যই হচ্ছে নিরাপদ দূরত্বে অবস্থান করবেন, ঠিক আছে। এই ছিল সিলেটের অবস্থা। আমরা এখন যদি দেখে নেই, সিলেট গেল, বরিশাল গেল, এখন হইতেছে আমরা আপনাদেরকে কোন ডিস্ট্রিক্ট দেখাতে পারি, সেটা হচ্ছে যে আমরা এখান থেকে রংপুরে চলে যাই, দেখি কি অবস্থা রংপুর, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন রংপুর, রংপুর রংপুর রংপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রংপুর বাংলাদেশ, রংপুর ডিস্ট্রিক্ট, রংপুর ডিস্ট্রিক্ট, ঠিক আছে।
এই যে তো আমরা এখান থেকে হচ্ছে রংপুরে দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস। আমরা এখান থেকে যদি রেইন থান্ডার দিয়ে দেখে নেই, এছাড়া হচ্ছে ওয়াইনটাও দেখতে পারি, এছাড়া স্যাটেলাইট, কয়েকটি ভাবেই কিন্তু আমরা এখান থেকে দেখতে পারি। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা রংপুরের। তো রংপুরে আকাশটা কিন্তু আগামীকালকে সারাদিনই মেঘলা মেঘলা থাকতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে রেইন থান্ডার থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুরে আগামীকালকে তাপমাত্রা থাকতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এছাড়া রংপুরে দেখতে পাচ্ছেন এই যে লাল লাল কি পরিমাণ আকাশ দিয়ে মেঘ চলে যাচ্ছে, এগুলো কিন্তু বৃষ্টি হয়ে আকাশ থেকে ঝরে পড়বে দর্শক বন্ধু। যাই হোক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আপনার জন্য আমার প্রতিনিয়ত কন্টেন্ট বানাতে সুবিধা হবে দর্শক বন্ধু, ঠিক আছে। এছাড়া হচ্ছে রাডারে আমরা যদি দেখে নেই, এই যে দেখতে পাচ্ছেন রংপুর, এছাড়া হচ্ছে কিশোরগঞ্জে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মেঘের ঘনি ছটারে ভাই। এছাড়া লালমনিরহাটকে কিন্তু এখানে রেড চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে আপনার পুরা ম্যাপ দেখতে পাচ্ছেন আমরা। এছাড়া হচ্ছে কোচবিহার, এছাড়া রংপুর, দিনাজপুর, এছাড়া হচ্ছে চর রাজীবপুর, ঘোড়াঘাট, এছাড়া হচ্ছে বালুরঘাট, বংশী, টুকরা দেখতে পাচ্ছেন আপনারা। ও মা গো, আকাশে কি পরিমাণ মেঘ রে ভাই, হাই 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 হাই, দেখতে পাচ্ছেন আকাশটা পুরা যেমন জ্বলতাছে রে ভাই, এরকম আকাশ জ্বললে কোনোভাবেই কি মানুষ বাঁচবো রে ভাই, হাই হাই কি একটা অবস্থা। আমরা এখান থেকে রেইন থান্ডারে যাই রে ভাই। আবারও দেখতে পাচ্ছেন চর রাজীবপুরে আগামীকালকে তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া হচ্ছে ঝিকঝাকে 25 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া হচ্ছে দেখতে পাচ্ছেন মেহেন্দিগঞ্জে, সরি হচ্ছে মেহেন্দ্রাগঞ্জে 26 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া হচ্ছে ইরিন্দাবাড়িতে 27 ডিগ্রি, বাঘের চরে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এছাড়া হচ্ছে গাইবান্ধাতে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে দর্শক বন্ধু। তো এ পর্যায়ে আমরা দেখে নেব ময়মনসিংহের অবস্থা কীরকম আছে। এখানে যদি আমরা ময়মনসিংহ ডিস্ট্রিক্টে চলে যাই, দেখতে পাচ্ছেন ময়মনসিংহের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া মুক্তাগাছাতে 27 ডিগ্রি সেলসিয়াস। এই দিক থেকে ময়মনসিংহ মুক্তাগাছা হয়ে এই দিকে যে আকাশের যে মেঘের ঘনি ছটাটা চলে যাচ্ছে, এই ঘনি ছটাটা এই দিকে হচ্ছে ঘোড়াধাপ এবং হচ্ছে দুলিয়া, এই সাইডটাতে কিন্তু আপনার গিয়ে বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে রামপুরে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে রামপুরের এদিকে। আবার এদিকে হচ্ছে পারানগঞ্জ এবং হচ্ছে রাহিনগঞ্জে মোটামুটি আকাশটা পরিষ্কার যাবে, তার মানে সারাদিন হালকা বৃষ্টি হতেও পারে বা নাও হতে পারে। কিন্তু এইদিকে ময়মনসিংহ, এছাড়া হচ্ছে ঢাকাখালা, এছাড়া হচ্ছে ঈশ্বরগঞ্জ, এছাড়া হচ্ছে বারাহিট, এছাড়া হচ্ছে ভাবখলি, ঘাগড়া, ঠিক আছে। এই যে মুক্তাগাছা, এই অঞ্চলটিতে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে না, এর কিন্তু কোনো নিশ্চয়তা আমরা দেখতে পাচ্ছি না এখান থেকে আবহাওয়ার কোনো, ঠিক আছে দর্শক বন্ধু। এই ছিল বর্তমানের আবহাওয়ার অবস্থা, কি পরিমাণ আবহাওয়া তো আপনারা দেখতে পাইতেছেন। এছাড়া হচ্ছে নেত্রকোনায় 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
এখন আমরা যদি এখান থেকে আর একটু জুম আউট করে দেখে নেই, এইখানে দেখতে পাচ্ছেন চর রাজীবপুর, এছাড়া হচ্ছে বাহাদুরবাদ 26 ডিগ্রি সেলসিয়াস, দালু, এছাড়া হচ্ছে নাতিলাবাড়ি, এছাড়া হচ্ছে বাহাদুরবাদ, চর রাজীবপুর, এই মাঝখানটাতে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তার মানে এখানে প্রচুর পরিমাণে একটা বৃষ্টিপাতের কিন্তু প্রচুর পরিমাণে সম্ভাবনা রয়েছে। এছাড়া বালুরঘাটে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া হচ্ছে পাটনিতলাতে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আক্কেলপুরে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শিবগঞ্জে 27 ডিগ্রি, এছাড়া বগুড়ায় কিন্তু 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আমরা দর্শক বন্ধু দেখতে পাচ্ছি। এছাড়া হচ্ছে চাহাট্রাক বাজারে 26 ডিগ্রি সেলসিয়াস, সিলেটে 25 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে 27 ডিগ্রি, এছাড়া হচ্ছে ত্রিশালে 27 ডিগ্রি, কিশোরগঞ্জে 27 ডিগ্রি, ভালুকায় 27 ডিগ্রি, কালিহাতিতে 27 ডিগ্রি, সিরাজগঞ্জে, এই যে আপনারা যারা টাঙ্গাইলের পার্শ্ববর্তী জেলা সিরাজগঞ্জ থেকে দেখছেন, দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া নলকায় 27 ডিগ্রি, ভুইয়াগাতিতে 27 ডিগ্রি, নিমগাছিতে 27 ডিগ্রি, এছাড়া হচ্ছে সালাঙ্গায় 27 ডিগ্রি, তারাতে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে দর্শক বন্ধু। এছাড়া হচ্ছে নলিনে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে দর্শক বন্ধু। এই যে সিরাজগঞ্জ দেখতে পাচ্ছেন, সিরাজগঞ্জের পার্শ্ববর্তী যেমন যমুনা নদীর ওপর দিয়েও প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন যমুনা নদীতে কিন্তু এখন ভরপুর পানি এসেছে দর্শক বন্ধু। রামগতি, বনবাড়িয়া, ছাতিয়ানতলি, সয়দাবাদ, এছাড়া হচ্ছে কালিয়া, হরিপুর, তেঁতুলিয়া, খিদির, ঠিক আছে, চণ্ডীদাস গাতি, বহুলি দেখতে পাচ্ছেন আপনারা, নলাকা, এছাড়া হচ্ছে হাটিকুমরুল, সলঙ্গা দেখতে পাচ্ছেন। এই যে অবস্থাটা রয়েছে বৃষ্টিপাতের, এগুলো কিন্তু আপনার এই ম্যাপ থেকে এখানে খুব সুন্দর মতো পরিষ্কার মতো কিন্তু সব কিছু দেখতে পাচ্ছেন। তাছাড়া হচ্ছে ইন্ডিয়ার যে পার্শ্ববর্তী এলাকা, যেমন হচ্ছে আল্লাহাবাদে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া কানপুরে 26 ডিগ্রি সেলসিয়াস। এই যে ইন্ডিয়ার পার্শ্ববর্তী জায়গায় যারা রয়েছেন, কানপুরে দেখতে পাচ্ছেন 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, লখনৌয়ে 26 ডিগ্রি এই সাইডে। অর্থাৎ বাংলাদেশের পার্শ্ববর্তী দেশেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিন্তু দর্শক দেখা যাচ্ছে। এই যে এখান থেকে হচ্ছে শাহগঞ্জে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ফাতেহপুরেও কিন্তু 26 ডিগ্রি। এই যে দেখতে পাচ্ছেন এই শাহগঞ্জ, এই মাঝখানে কিন্তু বৃষ্টির একটা ঘূর্ণিঝড় কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু এখানে ঘূর্ণিঝড়টা কিন্তু এখানে আপনার হচ্ছে যুক্ত হয়েছে। যাই হোক, এখান থেকে হচ্ছে দিবিয়াপুরে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া হচ্ছে সীতাপুরে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আলীগঞ্জে 26 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া হচ্ছে আলিগড়তে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আলুয়ারে 27 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এই যে মাঝখানে সীতাপুরের মাঝখানে গিয়ে কিন্তু এখানে ঘূর্ণন সৃষ্টি হয়েছে দর্শক বন্ধু। তো এছাড়া হচ্ছে বীরগঞ্জে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া শাহগঞ্জে 27 ডিগ্রি সেলসিয়াস। আপনি কোন জেলা উপজেলা থেকে দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা আপনাদেরকে আজকে পুরোপুরি মোটামুটি একটি ধারণা দিয়ে দিলাম, অর্থাৎ আগামীকালকে কোথায় কোথায় কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক বন্ধু, ঠিক আছে। এছাড়া আমরা এখান থেকে বিভিন্ন জায়গার টেম্পারেচার দেখতে পারি, এছাড়া ওয়াইন থেকে আমরা এখান থেকে বাতাসের আর্দ্রতাটাও কিন্তু মেপে নিতে পারি দর্শক বন্ধু।
তো আপনারা জানবেন যে এখন চলছে বর্ষা মাস, ঠিক আছে? বর্ষা মাসে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পানি ঢুকে গিয়েছে, কম বেশি সব জায়গায় পানি হচ্ছে এবং যমুনা উপকূলবর্তী এলাকাগুলোতে প্রচুর পরিমাণে পানি রয়েছে। আর আপনারা যারা হচ্ছে সমুদ্র উপকূলবর্তী এলাকায় বসবাস করছেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে বসবাস করবেন, কেননা সমুদ্রের পানি যে কোনো সময় বেড়ে আপনার কোনো ঘূর্ণন ঝড়ের কারণে আপনার প্রচুর পরিমাণে ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। আমরা আশা করব আপনারা এই ক্ষতিটা যেন আপনাদের না হয় সেটি অবশ্যই আপনারা হচ্ছে সতর্কতা মেনে বসবাস করার চেষ্টা করবেন। যাই হোক দর্শক বন্ধু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখবার জন্য এবং আমাদের এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিনিয়ত আবহাওয়া নিউজ আপডেট, বিভিন্ন মার্কেট নিউজ আপডেট আমরা এই চ্যানেলের সামনে আপলোড করব। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনি সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।